আমার ক্লাসমেট, ক্লাসমেট।
গান গেছি মনে হয় বড়ি খাইছে।
হুম। নমস্কার বন্ধুরা, বিকালবেলা আড্ডা দিতে চলে আসলাম। কে কোন জায়গা থেকে দেখতাছেন অবশ্যই কমেন্টে বলেন।
দিচ্ছে শুনলে।
আমি অবসর টাইমে একটু বসলাম। কোথায় থেকে দেখতাছেন আমাদের লাইভ,
ভালো আছেন?
হ্যাঁ ভালোই।
কথা বলেন।
এবারে সাধু বৈষ্ণব হয়ে গেছে গা, ছোট্ট ছিল না।
হ্যাঁ আহ ভালো, তোর দেওয়ানে লেগে তো ডাকতাছি তো দাদা।
মনে ভালো আছেন? হুম।
আর বোনের নাম না জানি কি,
ওই কি?
শুনছি।
তুই কি বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, ওই যে ইয়া ক্যান্টনমেন্ট।
কোয়ানো দিয়েছে আর বালা জায়গাতে বিয়ে হয়েছে তাই না?
হুম।
হ্যাঁ। আচ্ছা মানে আইসা আসছে সালসা লই। হ্যাঁ, ওই লাগে।
সালতে এখন থেকে আনবি? ও বৌদি মনে মইরা যাবে। হ্যাঁ?
হ্যাঁ বৌদ্ধ শেষ, কাম করতে করতে শেষ বৌদি।
বৌদি তো বেহায়া যাবে। বৌদিরা তোমার খুব পছন্দ করলো, কা জীবনে সবচেয়ে থেকে এরকম জামাই ফেললে বলে বাড়া।
কেমনে কে নাই পয়সা নাই, জামাই তো কি পানি খাইব?
বৌদি বৌদি তো কইতেছে আপনারা দুজন পারফেক্ট, আপনারা দেখতে দুজনের ভালো লাগতেছে, আপনারা খুব ভালো, আর স্বামী স্ত্রী দুজন ভালো।
হম ভালো লেগে যেতেছে।
তোমাকে নায়কের মতন লাগে।
দেখলে মানুষ নদীর পাড়াটা রয়েছে, নদীর
হ্যাঁ, নদীর পাড়ে বসে রয়েছি, দেখেন এই যে দেখেন আমরা কই বসে রয়েছি। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন, কথা বলতে বলছি।
করবো না আই বছর মধ্যে ওগুলো দেয়।
আমাদের কথা বোঝা যায় কিনা তাও কমেন্টসে বলেন, আমাদের কথা বোঝা যায় কিনা। একজন
কোথায় থেকে দেখতেছেন বা একটা কমেন্টস করেন, বা কথা বোঝা যায় কিনা একটা কমেন্টস করেন।
দেখাও না এলাকা দেখাও, আমরা যে সুন্দর জায়গাটা আছি দেখেন।
এই যে দেখেন আমাদের এলাকা, আমাদের এলাকা কিরকম এলাকা দেখেন। আমাদের এলাকা অনেক সুন্দর এলাকা। এই জায়গায় অনেক বড় সাগরের পরে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এই যে, এই যে, এই যে পাশে আমাদের বাড়ি দেখছেন এদিকে। এই তুমি আমার সাগর কই যেতেছ? হম সাগর আমরা তো চিনি না সাগর।
পাগল।
হ্যাঁ আরো তো আছে, এটা সেট মানে এতটুকু থেকে বড় পর্যন্ত সব আছে এক সেট।
এটি রাঁধতে মজা লাগে, হ্যাঁ রাঁধতে মজা।
হ্যাঁ হ্যাঁ রাঁধতে ভালোই লাগে।
পনেরোটা তামিজ টামিজ সহ পনেরোটা একসাথে আনছি, দুবাই তুই আনছি, আর আগে আনছি, অনেক আগে আনছি।
আমি তো রাঁধি না। ও রাইস কুকার দুইটা আছে, তারপরে কুকার আছে, আমি এর রাঁধি না, আমার তো ভাল লাগে না।
গ্রামের মধ্যে দেখে দিছে শহর বন্দরের মতন।
হ্যাঁ তা আছে কিন্তু আমি রান্না করি না।
বিরিয়ানি টিরিয়ানি রাঁধলে এটির মধ্যে একটু ভালো হয়।
হুম কমেন্টস করেন কোন জায়গা থেকে দেখতাছেন, লাইভে আছি আপনার সাথে কথা বলতে। কে কোন জায়গা আর কথা বুঝেন কিনা বলেন। আছি আপনার সাথে কথা বলার জন্য তো অবসরে বসছি, সব কাজকর্ম শেষ, এখন বসছি। সবাই এরকম ভিডিও টিডিও দেখেননি? আমার ভিডিও যদি দেখেন দেখবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ইউটিউবে তো দেখলে ইউটিউবে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক চ্যানেল আছে সুমিত্রা রানী, ওইটা যদি দেখেন লাইক শেয়ার কমেন্টস করবেন, দেখবেন ফেসবুকে যাইয়া।
দেখতে একদম নদীর মতনই দেখা যায়।
মানে বয়ে বয়ে ঢেউ বনে তুষারের ঢেউ।
আমি কোন জায়গাতে আছি জানেন না? আমি তো এখন শ্বশুর বাড়িতে না, বেড়াইতে এসেছি আমার বাপের বাড়ি এলাকা। দেখেন এই যে আমাদের বাড়ি রাস্তা, বদি যাও গা, বদি উঠবে লাগে ঘুরাইছি বারবার। হ্যাঁ উড়াইছি না, তোমার দিছি না, দেখাইছি না। আরে বাবা, এবার চালাইতেছে কেমন গাড়িটা, মাথা ঠিক আছে নি? এবার এত জোরে গাড়ি চালাইতেছে।
বুঝতে চালাই করে বহুত আচ্ছা।
এবার তুমি করো।
আটজন লাইনে আছে তো কথা কথা তুমি সবাই দেখাও তুমি
হ্যাঁ কথা কও তুমি। দেও
কমন করছে তো ইমরান খান, ইমরান খানে তো খুব সুন্দর কমেন্টস করছেন, ঠিক আছে?
শ্বশুর বাড়ি এলাকাতে আইসে না, একটু শ্বশুর বাড়ি
দুধের বোতল পাঠাইছেন, ঠোঁট পাঠাইছেন, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খাইয়ালাম দুধের বোতল, ছোট মানুষ। যাও লাইফে কথা কি লাইফে কথা কি
সবাই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিও দেখবেন, ঠিক আছে?
ফেসবুকে যাবেন, ফেসবুকে
ডাবল ট্যাপ করেন, সবাই ডাবল ট্যাপ করবেন ভিডিওটা। কে কোথায় থেকে দেখছেন একটা কমেন্টস করেন না দেখি, কমেন্টস করেন দেখি কোথায় থেকে দেখছেন। আর আমরা যে জায়গায় বসে আছি জায়গা পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর সমুদ্রের মতো দেখা যায়, ঠিক আছে? এই যে দেখেন, আসলে নদী না, এটা
পজে
পর্যটক কি পর্যটকের পাড়ে বসে আছি। আর দেখেন পাখি কিভাবে ডাকতেছে, মানে গ্রামের যে একটা ফিল না, আমি এই ফিল পাইতেছি।
অনেক পাখি,
আপনারা পান কিনা একটা কমেন্টস করেন। সন্ধ্যা হয়ে যেতেছে তো, দেখেন কিচির মিচির কিচির মিচির পাখি ডাকতেছে, দেখেন কিরকম সুন্দর, দেখছেন ভিউ দেখেন। আর এই যে দেখেন গাছপালার মধ্যে প্রচুর পাখি বসে রয়েছে, দেখেন।
ওই যে দাঁড়িয়ে ভিতরে অনেক পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে কারেন্টের খাম্বার মধ্যে অনেক পাখি বসে রয়েছে।
হুম
মশাটা কম না অন্য ধরনের
না, আমি তোমার জুতা করতে আনতাম।
করছে।
এই জুতা আনছস ঘরে গো
অরিজিনাল কেমন না দাদা,
জামাটা রে
বাচ্চা ফ্যান অরিজিনাল একটু সুন্দর লাগে।
তাহলে
ইন্ডিয়ার লোকে তো বাচ্চা ফ্যান পরে বেশি।
হ্যাঁ, একজনে তো কমেন্টস করছেন, আর তো কেউ কমেন্টস করেন না। কে কোন জায়গা থেকে দেখছেন, কথা ক্লিয়ার ভাবে বোঝা যায় কিনা বলেন। একজনে তো খুব সুন্দর কমেন্টস করছে, খুব ভালো লাগছে দেখে। আপনি খুশি তো? খুশি থাকলে আমিও খুশি।
গাছ আনতে গেছিল,
না ওর জন্য করতেছে না, কালকে দেখ কোনাটা মতো কোনাটা আগে করে
উদ্ভুত কইতাছে।
করে দেন।
আর করো না,
এই যে দেখেন আমাদের এলাকা অর্জুন।
আবার এটা কি রে?
অর্জুন দেখলে কি হয়েছে, অর্জুনে অনেক পরিশ্রম করে আইছে।
ইয়ে আর করে না মেয়েরা।
দেখেন আমার ছোট ভাই
এমনি দেখেন অর্জুনে পরিশ্রম করে আছে, পরিশ্রম এমনি ধ্যান লাগে।
অর্জুনে ঘাস কাটতে আইছে গরুর লেগে।
আর
দেখেন গরুর লেগে ঘাস কাটতে আইছে, ঘাস নিচে দেখেন দাঁড়ায় রয়েছে, ঘাস কাটতে মাজায় হাত দিয়া দাঁড়ায় নিছে।
না
অর্জুনের কিরকম দেখা যায় সবাই বলেন।
অরুণ চিনে কবে আমার ছোট ভাই
কইতাছি তো অর্জুন আমার ছোট ভাই তো প্রথমে তো গেছে।
কইছে এই কথা।
হুম, আর কিরকম লাগে দেখেন।
আর করো
আমি তো অর্জুন মানে আমার ছোট ভাই এলাকায় এসেছি, ওদের এলাকা কিরকম দেখেন যাইতে গেছে। এই তুমি খালি সরে যাও।
মা মা
হুম হুম
ও মা, কোন একটু আ করতো মা, ও মা একটু কোন আ করতো।
হুম ইয়া নাইলার ইয়া নাইলার বেশি তিতা না।
আর দেখে
কত কাপড়
দেখে কোন দিকে
এদিক দিয়ে তো কম। এই যে বড় ছেলে দেখেন আবির, আবির খুব দৌড়াদৌড়ি করতেছে, মামার বাড়িতে এসে তো খুব আনন্দ পাইতাছে। ঘাইমা গেছো না বেশি গরমে দৌড়ে?
কয়জন আছে?
দেখছি আবির কত ফাঁকি এনা কেমন ওই যে বইয়ের হিসাবে ভিতরে কেমন ডাকতেছে ফাঁকি। ওই জায়গার দেখা যাচ্ছে গাছ ঠিকা করতেছে ফাঁকি দিয়ে এমনি ডাকতেছে কি রে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলি দেখে আসবেন, আপনাদের মন্তব্য কি জানাবেন।
আরে কাঠবিড়ালি, দুই কাঠবিড়ালি ফাঁকি দিয়ে, হ্যাঁ
আপনারা যদি লাইক করেন তাহলে আমরা একটু মোটিভেশন পাই আর কি। অবশ্যই আমাদের ভিডিও দেখবেন।
কাঠবিড়ালি দি ইয়া ফাঁকি দিয়ে দৌড়ে দৌড়ে কামড় দিবে লেগা চিল্লা চিল্লি করতো।
আমরা রান্নার ভিডিও করি, যদি রান্নার ভিডিও কোন ভিডিও দেখতে আপনাদের মন চায় যে এই ভিডিওটা করেন ভালো লাগেন, অবশ্যই আমাদেরকে পরামর্শ দিবেন। আপনাদের পরামর্শের জন্য আমরা বসে আছি। আপনারা পরামর্শ দেন কিভাবে আমরা করলে ভালো হবে বা আমাদের ভিডিও ভালো লাগে কিনা, অবশ্যই পরামর্শ দিবেন। কমেন্টস করেন দেখি কোথায় থেকে দেখছেন। দেখেন ভিউ কেমন লাগতেছে আর কি।